Welcome to my YouTube channel Stock Market Educations. আজ আমরা যে স্টক নিয়ে কথা বলবো সেটা জাস্ট তিন দিনের মাথায় সেই স্টক পঞ্চাশ পার্সেন্ট র্যালি করে। সেই স্টকের নাম Yatra Online লিমিটেড। তো আমরা এই তিন দিনের মাথায় যে পঞ্চাশ পার্সেন্ট র্যালি করলো তার পিছনের কারণটা কি সেটা আমরা জানবো। আটই আগস্ট রেজাল্ট পাবলিশ হয় এবং সেই রেজাল্ট দুর্দান্ত রেজাল্ট হয়। সেলস সেমই আছে প্রায়, এক্সপেন্স অনেকটা কমেছে এবং সেলস সেম থাকার পরেও এক্সপেন্স কমার কারণে ওপিয়ামটা অনেক বেড়েছে। আর ওপিয়াম বাড়লে সেই শেয়ার ঊর্ধ্বমুখী হওয়ার চান্স থাকে। ওপিয়াম বেড়েছে বলেই যে আমরা কিনবো সঙ্গে সঙ্গে তা নয়, এটা দেখার পরে আমরা টেকনিক্যাল দিকটা দেখব। টেকনিক্যালে যখন আমরা বুঝবো যে হ্যাঁ এবার আমাদের কেনার মুহূর্ত, তখন আমরা কিনবো। তাহলে আমরা কি এই স্টকটা কিনতে পেরেছি বা কখন কিনেছি বা এখন কি করা যায় বা নতুন কি কিনা হবে, না এখন হোল্ড করব, না ফ্রেশ বাই হবে, না সেল করব, সেটাই আমরা টেকনিক্যাল চার্টে একবার দেখব। আমরা তাহলে টেকনিক্যাল চার্টে যাই। টেকনিক্যাল চার্টে আমরা এই শেয়ারটাতে এন্ট্রি করেছিলাম যখন একটা এম প্যাটার্ন তৈরি করেছিল স্টকটাতে, এম প্যাটার্ন, এই যে এম প্যাটার্ন তৈরি করেছিল তখনই আমরা এম প্যাটার্নটাকে যখনই ব্রেকআউট দেয় তখন আমরা কিনি। সেটা এগারো তারিখে দিয়েছে। এগারো তারিখে যখনই এম প্যাটার্নটা ব্রেকআউট করলো তখনই আমরা এন্ট্রি নিলাম। সেটা আমাদের এন্ট্রি হচ্ছে হয়েছে একশো ন টাকায় এবং আমরা ফার্স্ট টার্গেট, আমাদের ফার্স্ট টার্গেট ছিল একশো পঞ্চান্ন, সেটা অলরেডি অ্যাচিভ হয়ে গেছে। এইবার অনেকে আছে, কেউ যেহেতু আমরা সুইংয়ের ক্ষেত্রে নিয়েছি ফার্স্ট টার্গেট একশো পঞ্চান্ন, এটা কেউ প্রফিট বুক করতে পারে বা কেউ সেকেন্ড টার্গেটের জন্য অপেক্ষা করতে পারে। এবার সেকেন্ড টার্গেট হচ্ছে একশো নিরানব্বই। এবার সেকেন্ড টার্গেট যদি কেউ অপেক্ষা করে সেক্ষেত্রে স্টপ লস রাখতে হবে তাকে আজকের আজকের দিনের শেষের যে ক্যান্ডেলের লো, প্রায় আজকে ক্যান্ডেলের লো কত ছিল দেখি, হ্যাঁ আটত্রিশ টাকা নয় পয়সা, মানে প্রায় স্টপ লস হবে একশো আটত্রিশ টাকা। একশো আটত্রিশ টাকায় স্টপ লস দিয়ে সে সেকেন্ড টার্গেটের জন্য অপেক্ষা করতে পারে। যেহেতু এটা একটি শিক্ষামূলক ভিডিও, এখানে বাই বা সেলের কোনো রেকমেন্ডেশন দেওয়া হয় না। নিজস্ব নিজের রিস্ক হিসাবে নিজেরা ট্রেড নেবেন। আমাকে শোনার জন্য ধন্যবাদ।